আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো দারুণ মজাদার Tele bhaja cake recipe. Tele bhaja cake রেসিপির জন্য আমি এখানে অলরেডি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ ঘি আর 1 চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। অ্যাড করে নিচ্ছি হাফ কাপের মতো চিনি। খুব ভালো করে চিনিটাকে মিক্স করে নিতে হবে। চিনিটা না গলে যাওয়া পর্যন্ত বিট করে নিব। চিনিটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। ঘিটা অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। ফার্স্টে পুরাটা ময়দা দিব না, অল্প একটু দিয়েছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এখানে আমি বেকিং পাউডারটা, লবণটা দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর বাকি ময়দাগুলো আমি একটু একটু করে দিয়ে নিব। 1 কাপ ময়দা আমি 3 ভাগে ব্যবহার করব, অল্প অল্প করে, তাহলে বেটারটা ভালো হবে। আমি এটা এখন হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। হাতের সাহায্যে আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু আঠালো আঠালো ভাব হয়ে আছে, এটা পরে আবার ঠিক হয়ে যাবে। এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্ট দিব। ফিরে এসেছি 5 মিনিট পর। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট বলের মতো তৈরি করে নিব।
এগুলো যেহেতু ফুলে অনেক বড় হয়ে যাবে ভাজার সময়, তাই সাইজটা একটু ছোট করতে হবে। খুব বেশি বড় করতে যাবেন না, তাহলে তেলে দিলে আবার খুব বেশি বড় হয়ে যাবে সাইজটা। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এভাবে বেশি করে কেক বানিয়ে বক্সে করে কিন্তু রেখে দিতে পারেন। এই কেকটা 2-3 দিনের মধ্যে নষ্ট হবে না। বা সন্ধ্যা ইভিনিং স্ন্যাক্স হিসেবে, নাস্তা হিসেবেও চায়ের সাথে বানাতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ হয়। এখানে সব মিলিয়ে প্রায় 8 পিসের মতো কেক আমি বানিয়ে নিলাম। এখন এগুলো ভাজার পালা। চুলায় আমি একটু ডুবো তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে কেকগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা আমি একটু হালকা গরম অবস্থায় কেকগুলো দিয়ে দিলাম। খুব বেশি গরম করার প্রয়োজন নেই তেলটা, তাহলে কেকটা তাড়াতাড়ি পুড়ে যাবে। কম গরমের মধ্যে দিয়ে দিয়েছি। একটা শাসলিকের কাঠির মাধ্যমে আমি কেকটা নেড়ে চেড়ে দিচ্ছি। কেকগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে ফুলে উঠেছে। একটা একটা করে আমি এখন উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি আরেকটু উল্টে পাল্টে নিব, এরপরে হয়ে যাচ্ছে কেকগুলো নামিয়ে নিব। প্রায় হয়ে গিয়েছে। কালারটা খুব সুন্দর হয়েছে আর বেশ ফুলে উঠেছে। এখন এগুলোকে আস্তে আস্তে করে আমি উঠিয়ে নিব।
চুলাটা একদম কম জাল করে কেকগুলো বানিয়ে নিতে হবে, ভেজে নিতে হবে। এই তো কেকগুলো রেডি হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার tele bhaja cake recipe. রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। বাসায় বাচ্চাদের অবশ্যই বানিয়ে খাওয়াবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।